উৎসবমুখর পরিবেশে আওয়ামী লীগের বিজয় সমাবেশে যোগ দেয় সর্বস্তরের মানুষ, যাদের বড় অংশ ছিল তরুণ প্রজন্ম। সরকারের কাছে তাদের প্রত্যাশা কর্মসংস্থান এবং মাদক ও দুর্নীতিমুক্ত সমৃদ্ধ দেশ গঠন। নির্বাচনী ইশতেহারে তরুণদের জন্য দেয়া প্রতিশ্রুতির বাস্তবায়ন হবে বলে আশাবাদ জানান তারা। মাবুদ আজমির প্রতিবেদন।
বিজয় সমাবেশ দুপুরের পরে শুরু হলেও সোহরাওয়ার্দী উদ্যানের বিভিন্ন প্রবেশপথ খুলে দেওয়া হয় সকাল 10টার পরেই। তারও বেশ আগে থেকেই এই অঞ্চলে মিছিল নিয়ে জড়ো হন নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। জাতীয় পতাকার রঙের সাথে মিল রেখে তৈরি করা টি শার্ট আর ছোট ছোট দলীয় পতাকা হাতে জনস্রোত উদ্যানের সবকটি প্রবেশ মুখে। ঢাকা ও আশপাশের জেলা থেকে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কর্মী সমর্থক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যোগ দেন বিজয় সমাবেশে। জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে ওঠে সোহরাওয়ার্দী উদ্যান ও আশপাশের এলাকা।
বিজ্ঞানসম্মত কর্মসংস্থানের ব্যবস্থা এই সরকার গভর্নমেন্ট করবে।
একটা কর্মের যেন একটা ব্যবস্থা হয়,
ডাকসু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক একটি পরিবেশ তৈরি হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
শিক্ষা ব্যবস্থা আরও বেশি এগিয়ে যাবে এবং দেশ উন্নয়নের দিকে এগিয়ে যাবে।
সবকিছু নিয়ে আমি আসলে খুব আশাবাদী যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার এগুলো আমাদের জন্য করে যাবেন।
আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার বাস্তবায়নে সবাই এক হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন বিজয় সমাবেশে অংশ নেয়া দলীয় নেতাকর্মীরা। বলেন, দলীয় প্রধানের নেয়া পরিকল্পনা বাস্তবায়নে সহযোগিতা করে দেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন তারা।
এই বিজয় সেই সম্পূর্ণের দ্বার প্রান্তে আমাদেরকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
দেশের হবে, নারীদের হবে, সকল জনগণের হবে।
উন্নয়নের ধারাকে ধারাবাহিকতাকে রাখছে। এই বিপুল আজকে যে বিজয় আমাদের, এই বিজয় কেবলমাত্র ওই ধারাবাহিকতাকে কন্টিনিউ করার জন্য।
বিজয় সমাবেশে যোগ দেওয়া জনতার একটি বড় অংশ ছিল তরুণ, যারা প্রথমবার সংসদ নির্বাচনে ভোট দিয়েছেন। তাদের চোখে মুখে ছিল নতুন সম্ভাবনার আহ্বান। কর্মসংস্থান আর মাদক দুর্নীতিমুক্ত স্বদেশ গড়ার দাবি ছিল তাদের কণ্ঠে।
দেশের মানুষ কিভাবে সুখ শান্তিতে থাকতে পারে সেটা যেন ধারাবাহিকতা থাকে।
দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য
আমি চাই যাতে নারীদের নিরাপত্তাটা বজায় থাকে,
তথ্য প্রযুক্তির দিক দিয়ে আরও বেশি এগিয়ে যেতে পারি।
তরুণদের জন্য দেয়া নির্বাচনী প্রতিশ্রুতির পূর্ণাঙ্গ বাস্তবায়ন চান এই প্রজন্মের প্রতিনিধিরা। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।